আসসালামু আলাইকুম, আমি Zohan moms, Zohan moms চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টের রেসিপি। চলুন তাহলে আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে লাইক দিবেন, আর যারা যারা নতুন দেখছেন চ্যানেলটা। মুড়ি ঘন্টার জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে ডাল ভাজে নিব একটা তেজপাতা দিয়ে, যাতে ফ্লেভারটা ভালো আসে। আমি মিডিয়াম আছে 5-6 মিনিট ভালো করে ভেজে নিব ডালটা লাল হওয়া পর্যন্ত। ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ডাইলে একবারে ভালো করে দিয়ে নিব। ডাল ধুয়ে সিদ্ধ বসাই দিছি। ডালের উপরে থেকে আমি ফেনাটা ফালাইয়ে দিব। ফেনা ফালাই দিয়ে হলুদটা এখন দিব। বলক আসছে, বলক আসার পরে হলুদ দিলে কালারটা ভালো আসে। আমি এখানে 80% সিদ্ধ করে নিব। তার পাশে মাছের মাথার সাথে 20% হয়ে যাবে। এখন আমি হলুদ দিয়ে দিতেছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমার ডালটা 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বন্ধ করে দেব। আদা রসুন হালকা লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। পেঁয়াজটা অল্প লাল হয়ে আসলে টমেটো দিয়ে দেবো। ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। টমেটো তেলের সাথে অল্প কয়েক মিনিট ভাজাই, তারপর আমি ভাজা রাখা মাছের মাথা দিয়ে দেব।
ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম অল্প। টমেটোটা আমার ভাজা হয়ে আসছে, মাছের মাথা দিয়ে দিব। মাথাটা আমি আগে লাল করে ভেজে রাখছি। সবগুলো অল্প কষাই নিব। কষানো হয়ে গেছে, আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। পানিটা আমি আগেই দিব না, অল্প ভালো করে নাইড়া সাইডে মিশিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিয়ে দিতেছি। বলক হয়ে উঠে আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। প্রায় হয়ে আসছে।
চুলার জালটা বন্ধ করে দিব, জোরাইলে ঘন হয়ে আসবে।
পাতলা ঘনটা আপনাদের পছন্দ মতো রাখবেন।
বন্ধ করে দিছি। একটা বাটিতে বাইরে নিব, বাইরে নিছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।